ডিসক্লেমার।
এ বুড়ো, তুই আমাকে চিনিস না? আমি বাপের ঘরে তিন বছর ধরে ডাইনির মন্ত্র শিখে এসেছি। এমন মন্ত্র ফুঁকে দেবো না যে কুকুরের মতো জীবন কাটাবি।
যৌবন বয়সে বউটাও চলে গেল, ছেলের বিয়েও দিলাম, ভাবলাম ছেলের বউয়ের হাতে রান্না খাবো, কিন্তু আমার কপালটাই ফাটা। শালা শান্তিতে হকটাও দেবো আমি না। এগুলো সবাই কেন সরকারে দিন আমাকে, আমি গলায় দড়ি দিয়ে মরবো।
আজ্ঞে আমার নাম টুনটুনি।
আমার বুকটায় বাজিয়ে দিলি ঝুনঝুনি।
এ এমএলএ, তুইও তাড়াতাড়ি সমাধান কর, নালে খাবি রাম পেন্দানি।
এ জামাইবাবু, এটা আমার দিদি বাটে, পাড়ার কোনো চাপা কল নাই যে মুখটা গুঁজে দিবি।
এ জামাইবাবু, গরম তো কি হয়েছে, না আমি খাই দিচ্ছি। তবে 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 সরে যাবে এখান থেকে, সরে।
তুই কি বাচ্চার সাথে বাচ্চা হয়ে গেলি? আমি আগারে বাগারে ঘুরে বেড়াচ্ছি, তোর কোনো কাজকর্ম নাই? যা ঘরে রান্না কর গা। আমি গরুর জন্য ঘাস কাটতে যাচ্ছি, আর তুই উঠোনটা ঝাঁট দিবি। এসে যদি দেখেছি উঠোন ঝাঁট দেওয়া হয় নাই, তোর চেপলটা ছিঁড়ে রোদে শুকো দেবো।
দিদি, দিদি রে, আমার ঘরে জামাইবাবু চলে এসেছে, তাড়াতাড়ি আয়। জামাইবাবু প্রণাম।
খুশি থাক, খুশি থাক। তোর দিদি কোথায়?
কোন দিদির কথা বলছো তুমি?
তুই জানিস না কোন দিদির কথা বলছি? আমি কি তোর সাথে মজা করছি?
জামাইবাবু, আমি তো তোমার সাথে মজা করছিলাম।
তুই যদি আমার শালা না হতিস না, মেরে তোর পাছা লাল করে দিতাম।
তুমি যদি আমার জামাইবাবু না হতো না, মেরে কোমরটা ভেঙে দিতাম।
দেখবি?
তুই কি জামাইবাবুকে মারছিস? জামাইবাবু এখনই মরে যায়। দিদিকে বাজার থেকে নতুন মদ কিনে আনবে?
তোর আমন্ত্রণ করাটা আমার খুব ভালো লাগলো। তুই যখন আমার বাড়ি যাবি, তোর ওইটা কেটে ওই হাঁসকে খাওয়াবো।
জামাইবাবু, ওর কথা বাদ দাও, তুমি তো আমাকে একদম ভুলে গেছো। চলো ওখানে গিয়ে বসি।
আরে আমার আদরের শালি, তুমি তো অনেক ছোট ছিলে, এখন তো একেবারে পাকা আমের মতো হয়ে গেছো।
শুধু কি পাকা আমের ছালটি খাবে, আটিটা খাবে না?
এ তো দিদিকে ডাক, দু মাস ধরে ঘরের বাইরে আছে, আমার শরীরে পুরো আগুন জ্বলছে।
যাইবো শরীরটা ঠান্ডা হয়েছে না আর একবার দিয়ে দেবো?
শালা তেঁতুল বিচে কোথায়?
এ আমার রাজু, তুই কখন এলি? আর এটা তোর কি ভ্যাক হয়েছে?
মাথা খারাপ করিস না, তাড়াতাড়ি রেডি হয়ে আয়, আমি আর এক মিনিট এখানে থাকবো না। তুই যেদিন থেকে চলে এসেছিস আমার শরীর শুধু গরম আর গরম, লোকের সঙ্গে ঝগড়া হচ্ছে।
এ মেয়ে, তুই এখানে বসে কি করছিস? ওর জন্য ঘর থেকে কিছু খাবার এনে দে, ও তো তখন মুখে গুঞ্জুক। হুম।
এই না জামাইবাবু, জিলেপি খাও।
কি গরম গো!
এই জামাইবাবু, গরম তো কি হয়েছে, না আমি খাই দি। এই জামাইবাবু, আমার আঙুলটাকে খেয়ে নেবে নাকি? তুমি নিজেই খাও।
এ শালি, আমি একটা খাই দি।
না, আমি মিষ্টি জিনিস পছন্দ করি না।
যাইবো যা করবে হিসাব করে করো, রাস্তাতে কুকুর করে না মুখটাই গুঁজে দেবো। বেশি দাঁত কিলাস না, নাহলে গরুগঞ্জ এমন জায়গায় ভরে দেবো না চিরকাল দাঁত বের করে রাখবি। যাইবো একটা কথা বলবো, খারাপ ভাববে নাই তো?
হ্যাঁ বল বল বল।
তোর এই খাবারটা খেতে ভালো লাগছিল না দিদির আঙুলটা চুষতে ভালো লাগছিল?
দেখ শালা, এই বাড়ির খাবার আমি খাবো না, যাও ঘর থেকে খাবার জল নিয়ে এসো।
নাও জামাইবাবু খাও।
আমাকে কি গরু পেয়েছিস? ঘরে কি একটাও মগ নাই যে বালতিতে করে জল দিতে এসেছিস?
না ভাই, ওই মগটা নিয়ে পায়খানা গেছে, তাহলে ভাই আসুক, তারপর ওই মগটা করে জল দেবো।
না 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 না, থাক, দরকার নাই, আমি বালতিতেই কাজ চালিয়ে নেবো।
নাও তাহলে হাত দুটো জড়ো করো আর ব্যবসা করো।
এই জামাইবু, এটা আমার দিদি বাটে, পাড়ার কোনো চাপা কল নাই যে মুখটা গুঁজে দিবি। এই জামাইবুকে দেখে তোর খুব ডানা গজিয়ে গেছে না? যা ঘরে ভিতরে যা।
এ চুপ কর, তখন থেকে ম্যামা করছিস। শ্বশুর ঘরে এসেছি, তোকে কেউ মোজা ঠাটা করবে না নাকি? হ্যাঁ চল।
জামাইবু কেমন দিলাম?
যৌবন বয়সে বউটাও চলে গেল, ছেলের বিয়েও দিলাম, ভাবলাম ছেলের বউয়ের হাতে রান্না খাবো, কিন্তু আমার কপালটাই ফাটা। শেষ পর্যন্ত যে কপালে কি আছে কে জানে। বৌমাটাও আমার খানদারি।
এবারের মতো তো চলে এলাম, এবার যদি তোর বাবা আমাকে কিছু বলে দেখবি ওকে কি করে সাহেস্তা করতে হয়। নালে ওই বুড়ো আমাকে চিনে না, এমন কাঁকালে ঘুরালবে যে ঘুচনো মনে করি দিব।
বাবা প্রণাম প্রণাম।
তোরা খুশি থাক, খুশি থাক।
এই বুড়োটাকে তুই প্রণাম করছিস? এই বুড়োটা আমাকে কত কাঁচা কাঁচা গালি দিয়েছে, আর এই বুড়োটার জন্য আমাকে বাপের ঘরে থাকতে হয়েছে।
এই মেয়ে, তুই তো আমার ছেলের মাথাটা কড়মড় কড়মড় করে চিবিয়ে খেয়েছিস।
এ বুড়ো, তুই আমাকে চিনিস না, আমি বাপের ঘরে তিন বছর ধরে ডাইনির মন্ত্র শিখে এসেছি। এমন মন্ত্র ফুঁকে দেবো না যে কুকুরের মতো জীবন কাটাবি।
আহা, আমাকে বলছে কুকুরের মতন জীবন কাটাতে হবে, আগে তোর এই ভেড়া স্বামীটাকে মানুষ কর।
কি বলি? আমার স্বামীকে তুই ভেড়া বলিস?
ভাবলাম ঘুরে বেড়াতে বৃন্দাবন কাছে ঘুরে আসবো, সেটাও আমার দোষ।
বাবা এতদিন হলো আমার বিয়ে হয়েছে, আমি হানিমুনে যেতে পারি না, আর তুমি এই বুড়ো বয়সে বলছে বৃন্দাবন কাশি যাবে?
চুপ শালা, বই ভেড়া কথা, আমার তো সন্দেহ হয় যে তুই আমার ছেলে কিনা। দাঁড়া, আমি এমএলএ কাছে যাচ্ছি, তোদের ব্যবস্থা করছি আমি।
যা তুই এমএলএ কে বলগা, আমি ওকে দেখে নেবো।
নমস্কার এমএলএ সাহেব, আমি আপনার কাছে যাচ্ছিলাম। কেলা এমএলএ হয়েও শান্তি নাই, কেলা গোষ্ঠী গা ধুয়ে দেবো একদম। শালা শান্তিতে হকটাও দেবো না। এমএলএ সাহেব কেন সরকার দিন আমাকে, আমি গলায় দড়ি দিয়ে মরবো। আমি তোকে কেন দড়ি দেবো? তোর মরবার ইচ্ছা হচ্ছে তুই বাড়ি থেকে দড়ি নিয়ে এসে মরগা। কিন্তু এটা আমাকে বল, তোর হঠাৎ মরবার ইচ্ছা হচ্ছে কেন? বেটার বউ মেরে মেরে আমাকে রক্ত আমাশা ধরিয়ে দিয়েছে। ঠিক আছে এখন যা, আমি তো বাড়ি যেয়ে সমস্যার সমাধান করে দেবো। আমাকে বউয়ের হাত থেকে বাঁচান। ঠিক আছে। তোদের মধ্যে ব্যাপারটা কি?
স্যার এদের মধ্যে ব্যাপারটা হচ্ছে বৌমা আর এই বুড়োটা ফুটোফুটি।
তুই এমএলএ না আমি এমএলএ?
স্যার আপনি।
তাহলে তুই বেশি মুরলিগিরি করছিস কেন?
আমি ভাবছিলাম আপনার নজরটা অন্যদিকে চলে যাচ্ছে।
সব জায়গায় বড্ড বেশি কথা বলিস তুই। তোর নাম কি?
আগে আমার নাম টুনটুনি।
আমার বুকটায় বাজিয়ে দিলি ঝুনঝুনি।
এ এমএলএ, তুইও তাড়াতাড়ি সমাধান কর, নালে খাবি রাম পেন্দানি।
হ্যাঁ বুড়ো, তোর কি সমস্যা হয়েছে বল?
দেখুন এমএলএ সাহেব, এই ডাইনি মেয়েটা বাপের বাড়ি থেকে এসে আমাকে কাকালে গোড়াটা মেরে দিয়েছে।
এমএলএ সাহেব, এই তেঁতুল বিচে বুড়োটাকে আপনি চিনেন না।
বুড়ো বয়সে তোর ভীমরতি ধরেছে, এই বয়সে বৌমার পিছন লাগবি, তোকে বড় গানা তো গুড় দিয়ে চাটবে নাকি? তুই এত চাপ নিচ্ছিস কেন? তোর বর তোর দুঃখ না বুঝলো, আমি তো বুঝি। আর এমনিতেও আমার বউ পালিয়েছে।
বাবা, তুমি ঘরের ঝামেলা ঘরেই রাখতে পারতে, এই চুয়ার এমএলএটাকে কি করতে ডাকলে?
তা চুপ করবি? সে এত সুন্দর লাল টুকটুকে বউ থাকতে ঘর সংসার করতে পারছি না, আমাকে দিয়ে দে, আমি নিয়ে চলে যাচ্ছি। দেখ, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পছন্দ করি না, আমি সোজাসুজি বলছি, I love you.
শুয়োর মুখো এমএলএ কোথাকার।